ভুল বললো শুদ্ধ বললো? আল্লাহ আরশে আজিমে। আল্লাহু আকবার। প্রথমেই তো আল্লাহর উপরে ঈমান, শিরক আমাকে বুঝতে হবে, আল্লাহর সাথে ঈমান, আল্লাহর প্রতি ঈমান আনা জানতে হবে। আল্লাহর প্রতি যদি ঈমান বিশ্বাস আপনার না থাকে তাহলে আপনি কিভাবে আল্লাহর জন্য আমল করবেন? আমরা যা করি সব আল্লাহর জন্য না? নামাজ পড়ি কার জন্যে? যাকাত দিই কার জন্যে? সিয়াম রোজা রাখি কার জন্যে? আমরা হজ উমরা পালন করি কার জন্যে? এই দাওয়াত তালিমের কাজ করি কার জন্যে? সব আল্লাহর জন্যে। তো সেই আল্লাহর উপরে যদি আমার ঈমান বিশ্বাস ঠিক না হয়, এই যে দেখেন দুই দল হয়ে গেছে, বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান। আল্লাহর প্রতি ঈমান বিশ্বাস এইটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আল্লাহর উপরে ঈমান বিশ্বাস আপনার না থাকে তাহলে আপনার ঈমান বিশ্বাস ঠিক না হয়, তাহলে আপনার নামাজ পড়েও লাভ নাই, আপনার হজ করেও লাভ নাই। আমাদের বাংলাদেশের মুসলমানরা আল্লাহর প্রতি ঈমান বিশ্বাসের ক্ষেত্রে তিন দলে বিভক্ত। কয় দলে বিভক্ত? তিন দল। যদি জিজ্ঞেস করেন, প্রশ্ন একটা কিন্তু উত্তর তিনটা। প্রশ্ন একটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাওয়া যায়, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? এইটার যদি আমি জবাব খুঁজতে যাই, তো এক ধরনের মুসলমান বলছে আল্লাহ আরশে আজিমে, বলছে না? আর এক ধরনের মুসলমান বলে কি আল্লাহ সর্বত্র বিরাজমান। আছে এই জবাব? আছে? এরকম মুসলমান আছে? আল্লাহ সর্বত্র বিরাজমান বলে না? আর এক দল মুসলমান বলছে আল্লাহ মুমিনের কলবের মধ্যে আছে। এটা জবাব একটা, আল্লাহ এক আর প্রশ্ন এক। আল্লাহ এক, প্রশ্ন এক। আল্লাহ এক না? আর প্রশ্নটা কি? আল্লাহ কোথায়? জবাব হলো তিনটা। জবাব তিনটা না? আল্লাহ মুমিনের কলবের মধ্যে, আল্লাহ সর্বত্র বিরাজমান, আর আল্লাহ আরশ আজিমে। তিনটা জবাবের মধ্যে একটা জবাব শুদ্ধ আর দুইটাই হলো ভুল। আর আমাদের বাংলাদেশে, ভারতবর্ষে ভুল জবাব, আল্লাহ সম্পর্কে ভুল ধারণা, আল্লাহ সম্পর্কে ভুল ঈমান কতজন মুসলমানের জানেন? হাজারে 999 জন। হাজারে 999 জনের আল্লাহ সম্পর্কে আকীদা বিশ্বাস ভুল। জানেন আপনি?
বিরাট বিরাট আমাদের বাংলাদেশে মাহফিল হয়, বিশাল মাহফিল। কে আসে? হক্কানি পীর সাহেব। হক্কানি পীর সে বয়ান করবে। আর হক্কানি পীর কি করে? মানুষকে জিকির শিখায়। এই বাবারা সব জিকির করো, অন্তর পরিষ্কার করো, কলব পরিষ্কার করো। কলব পরিষ্কারের ওয়াজ শুনছেন আপনারা? কলব পরিষ্কার করো। কেন কলব পরিষ্কার করতে হবে? বলছে কলবে আল্লাহ থাকে। হক্কানি পীরের ওয়াজ। আর হক্কানি পীর যদি এই দেশে আসে তাহলে এই ছোট প্যান্ডেল হবে না, কমপক্ষে 50,000 লোক থাকবে। এই 50,000 লোককে কি শিখাইবে? বাবারা তোমরা জিকির মারো, জিকির করো, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। কেন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করলে কি হয়? কলব পরিষ্কার হয়। আর কলব কেন পরিষ্কার করতে হবে? কলবের মধ্যে আল্লাহ থাকে। নাউজুবিল্লাহ। এত আয়োজন করে কুফরি শিক্ষা, এত আয়োজন করে ঈমান, আল্লাহর প্রতি ঈমান শেখানো হলো, আল্লাহর সাথে কুফরি শেখানো হলো। আল্লাহ মুমিনের কলবের মধ্যে থাকে, নাউজুবিল্লাহ। তাহলে যখন মুমিনকে গুলি করে মারা হয় তখন কি হয়? হ্যাঁ, আল্লাহ কি পালাই যায় না মরে যায়? আল্লাহ কতজন? নাউজুবিল্লাহ। আল্লাহ এক না? খ্রিস্টানেরা বলতো আল্লাহ তিনজন, ইহুদিরা বলতো আল্লাহ দুইজন, আর মুসলমান বলতেছে আল্লাহ অসংখ্য, নাউজুবিল্লাহ। যত কাল্লা তত আল্লাহ, নাউজুবিল্লাহ। এটা হইল মুসলমান তাহলে আরো জঘন্য হয়ে গেল না? ইহুদির চাইতো আল্লাহর প্রতি ঈমান বিশ্বাসের দিক থেকে ইহুদির চাইতো খারাপ, খ্রিস্টানের চাইতো খারাপ। আল্লাহ মুমিনের কলবের মধ্যে থাকে। আল্লাহ মুমিনের কলবে থাকে না, আল্লাহ মুমিনের কলবের খবর জানে। দুইটা কথা এক নাকি? হ্যাঁ, আল্লাহ মুমিনের কলবে থাকে আর আল্লাহ সকল মুমিনের কলবের খবর রাখে। দুইটা কথা কি এক হলো? আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত মুমিন ব্যক্তির কলবে কি বলছে, কি ধারণা, কি চিন্তা করতেছে সব আল্লাহ জানেন। কোথা থেকে জানেন? আরশ থেকে। এই ঈমান বিশ্বাস নিয়ে যদি এখন আমার হক্কানি পীরকে শিখাইতে হয় তো মুরিদদেরকে কবে শিখাবো বলেন? হক্কানি পীরকেই তো পড়াইতে হবে অনেক দিন, তাহলে মুরিদদেরকে কবে পড়াবো? এই হলো জঘন্য আকীদা। আর এই কথাটা কে বলছেন? এই যে দেখেন, মসজিদুল হারামের খতিব, এই যে এটা মসজিদুল হারাম, এই যে আমি এই বইয়ের মধ্যে মসজিদুল হারামের খতিব বলছে, আল্লাহর প্রতি ঈমান বিশ্বাস সত্যিকার মুমিন মুসলিম যদি আমরা পৃথিবী খুঁজতে যাই তাহলে হাজারে একজন পাওয়া যাবে কিনা সন্দেহ।
হক্কানি পীর সাহেবের এখানে যান আপনি, এই যে ইদানিং একটা ইউটিউবের মধ্যে পাওয়া যাইতেছে, ইউটিউবের মধ্যে Nurul Islam Olipuri, নাম শুনছেন আপনি? নাম শুনছেন? সে বলতেছে আল্লাহ সর্বত্রে বিরাজমান, নাউজুবিল্লাহ। তার ছেলের আকীদা ভালো, তার ছেলে আবার বলতেছে না আল্লাহ আরশের উপরে, আল্লাহ আরশের উপরে। আর তার বাবা বলতেছে আল্লাহ সর্বত্রে বিরাজমান, নাউজুবিল্লাহ। কুফরি আকীদা, বাবার আকীদা হলো কুফরি আকীদা। মসজিদুল হারামের খতিব কি বলছেন? যে বর্তমান বিশ্বে যদি আমরা মুসলমানদের আকীদা বিশ্বাস যদি যাচাই করতে যাই, হাজারে 999 জনের আকীদা নষ্ট, ধ্বংস। আল্লাহর প্রতি ঈমান বিশ্বাস এদের খাঁটি নয়, ভেজালযুক্ত। এই ঈমান বিশ্বাস নিয়ে, এই ঈমান বিশ্বাসওয়ালা মুসলমানদের মধ্যে কোনো বরকত থাকতে পারে না, এদের কোনো ধর্তব্যতা নাই। এবং বাস্তবেও তাই দেখছি না। বাস্তবে কি দেখি আমাদের বাংলাদেশে? আমাদের বাংলাদেশে এবার বলেন তো মুসলমানের সংখ্যা বেশি না কাফেরের সংখ্যা বেশি? মুসলমানের সংখ্যা বেশি না কাফের? না এমনি মুসলমানের সংখ্যা বেশি না, 95% মুসলমান আর 5% কি? 5% কি ফেরেশতা? কি ওরা? হ্যাঁ, 90% মুসলমান। আর কারণ অমুসলিমও তো বাড়ছে না, হ্যাঁ, তাহলে উনি বলতেছেন 90% মুসলমান আর 10% হলো ফেরেশতা নাকি কাফের। কাফের বলা তো সাহস পায় না অনেকে, বুঝছেন না? বিশেষভাবে গত সরকারের আমলে কাফের বলাই যেত না, এখন তো একটু সাহস হয়েছে নাকি? গত সরকারের আমলে তো ওরাই পাক্কা মুসলমান, রেডিও টেলিভিশনে ঘোষণা দিয়ে মুসলমান ওরা। নাস্তিক, যত বড় নাস্তিক ও আবার তত বড় মুসলমান, নাউজুবিল্লাহ। যাই হোক, এখন আমরা বলতে পারছি। তাহলে এইটা দেখেন, 10% অমুসলিম বা কাফের আর 90% মুসলমান। আচ্ছা বলেন তো, 90% আমাদের বাংলাদেশে 5% না 10% লোক 90%কে শাসন করছে নাকি 90% 10%কে শাসন করছে? বলেন এবার। 10% 90% মুসলমানকে শাসন করছে, বুঝেছেন? আর এই 10% আমাদের মুসলমান, আমাদের প্রেসিডেন্ট দখল করে ফেলছে, আমাদের মন্ত্রীও দখল করে ফেলছে, আমাদের এমপিও দখল করে ফেলছে। দেখেন না, ওরা মুসলমান বলছে না, কিন্তু সংবিধান চালু করে রাখছে কারা? 10% কাফেরের সংবিধান আমাদের বাংলাদেশে চলছে, আর 90% মুসলমানের সংবিধান এটা না? এই যে আপনার স্টেজে রাখছেন, এটা কি? এইটা হলো আল কোরআন, এটা হলো মুসলমানের 90% মুসলমানের সংবিধান।